বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে শেখাবো কিভাবে খুব সহজে একটা 3x3 Rubik's cube solve করবে খুব সহজে। তো সেটাকে যে কোনো পজিশনে থাকুক, সেটাকে আমরা অথবা স্ট্যাম্বল করে রাখবো, কোনো সমস্যা নেই। আমার এটা পুরোপুরি এলোমেলো হয়ে গেছে। আচ্ছা, মোটামুটি এলোমেলো হয়ে গেছে। এখন সেটাকে আমরা খুব সহজে সলভ করব। হ্যাঁ, কোনো সমস্যা নেই। এখন আমরা শিখব যে খুব সহজে একটা সাদার ক্রস তৈরি করব, যেটা হচ্ছে শুধু রুবিক্স কিউবটাকে একবার হাতে নেব, নিয়ে আমরা শুধু দেখব, যেহেতু আমরা যেহেতু নতুন, এই জন্য নতুনদেরকে আমি শেখাবো। তো এখানে একটা সাদা আছে, এখানে একটা সাদা আছে। আমি দেখছি যে এই সাদাটা এই সাদাটা কিন্তু ম্যাচিং হয়ে যাচ্ছে। আপনারা খেয়াল করবেন, সাদা সাদা এই সাদাটা ম্যাচিং হয়ে যাচ্ছে, গ্রিন গ্রিন ম্যাচিং, সাদাটা আমার উপরে যাবে। তো আমরা এখন উপরে এটাকে দিব না, এখন আমরা এটাকে একটু দেখব, রেখে দিব, শুধু এখানে রেখে দেবো। রেখে দেওয়ার সাথে সাথে দেখব আর একটা কালার কিন্তু এখানে সেট হয়ে আছে। এখানে দেখবেন একটা কালার কিন্তু আবার সেট হয়ে আছে, সেটাকে আমরা খুব সহজে সেট করে রাখবো। আমরা কিন্তু উঠে দিব না। আমার কয়টা হয়ে গেল? একটা হয়ে গেল, দুটা হয়ে গেল। আর এইখানে যে কালারটা আছে সেটাকে আমরা খুব সহজে ম্যাচিং করে ফেলবো। অর্থাৎ দুবার দিলে, দুবার ঘুরালে এটা কিন্তু, এটা তো ম্যাচিং ঠিক আছে, এটা ম্যাচিং ঠিক আছে, এটাও কিন্তু ম্যাচিং হয়ে গেল এখন। এবং আর একটা লাস্ট বাকি আছে, সেটাও আমরা খুব সহজে সলভ করতে পারবো। সেজন্য কী করব, আমরা আগে একটা করে সাপোজ এইটাকে আগে দিয়ে দিলাম, সাদার সাথে একটা চলে গেল। আর একটা আমরা জানি এটা রেডি করে রেখেছি, সেটাকেও রেডি করে রেখেছি, এটাকেও রেডি করে, এই যে। আচ্ছা, এখানে যেটা কাজ করণীয় সেটা হলো, আমি এই যে এটাকে যদি সলভ করতে যাই এটা নষ্ট হয়ে যাবে, আবার এটাকে সলভ করলে কিচ্ছু হবে না, নষ্ট হবে না। সেই জন্য এটাকে আগে সলভ করব, সাথে সাথে আমরা সেটাকে সলভ করব। অলরেডি আমার তিনটে হয়ে গেছে। আর একটা কালার আমরা যেটা দেখছিলাম যে কালারটা এই অবস্থায় আছে, সেটাকে জাস্ট একবার ঘুরিয়ে সেটাকে আমরা দুবার ঘুরিয়ে দেবো। আমার কিন্তু সাদার যে ক্রসটা সেটা কিন্তু খুব দ্রুত আমার হয়ে গেছে। তো আমরা সেই জন্য শিখব কীভাবে খুব সহজে একটা সাদার ক্রস তৈরি করা যায়। আমরা শুধু মাথার মধ্যে রাখবো যে আমরা নতুন অবস্থায় কিন্তু আমরা অনেকভাবেই চেষ্টা করি। সেটা আমি বলবো যে অবশ্যই আপনারা সাদার ক্রসটা করবেন, আগে কালারগুলোকে দেখে নেবেন কোথায় কোথায় কী কালারগুলো আছে। তারপরে আপনারা এই যে এখানে দুটো কালার সেট হয়ে আছে সেটাকে দিয়ে দেবেন, এরকম একসাথে দুটো লেয়ার মিলে যাবে।
তারপরে আরেকটা কালার কোথায় আছে? এখানে একটা কালার আছে, সেই কালারটা পার্টনার কালার বলা হবে সেটাকে, সেই পার্টনার কালার এখানে আছে, কিন্তু সেই পার্টনার কালারটা যে পজিশনে আছে এটাকে বলা হয় থ্রি মুভিং সেট রেডি হয়ে আছে। তো এটা যে পজিশনে আছে সেটাকে একবার দিয়ে রেডিটাকে আমি নিচে দিয়ে দেবো, এটা কিন্তু হয়ে গেছে। আর একটা আছে, সেটা কোথায় আছে? এই যে এখানে একটা কালার আছে, সেই কালারটা কোথায় আছে? এখানে আছে, কোনো সমস্যা নেই। এটা একবার উপরে তুলে দিব, সেটাকে ঘুরিয়ে আগের জায়গায় দিয়ে দেবো। তো আমাদের টার্গেট সেটা হচ্ছে এই যে কালার পার্টনার কালারটাকে আমরা একসাথে পেয়ার তৈরি করব। পেয়ার তৈরি করতে গেলে কালারে কালারে ম্যাচিং করব, যেহেতু এই সাদাটা আমার উপরে আছে, কালারে কালারে ম্যাচিং করে সাথে সাথে আমরা এই যে এটা আছে উপরে, এই পাশে আছে ব্লু কালার, তো ব্লু কালার এইদিকে আছে, আমরা অপোজিটে দিয়ে রাখবো। দেওয়ার সাথে সাথে আমরা ওই সাদা কালারটাকে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার সাথে কিন্তু এটা একটা সেট তৈরি হয়ে যাবে, পেয়ার তৈরি হয়ে যাবে। সেই পেয়ারটা কোথায় যাবে? পেয়ারটা আমার এখানেই বসবে, কোনো সমস্যা নেই। সেটাকে একবার ধরে জাস্ট সহজে দিয়ে দেবো। তো এভাবে আর একটা আছে, সেটা কোথায় আছে? সেই পার্টনার কালারটা পাশাপাশি আছে, যদি পাশাপাশি থাকে সেটাকে আমরা একটু ডিস্টেজ করে নেব। ডিস্ট্রিক্ট করার সময় আমরা খেয়াল করব যে ডিস্টেজ যে আমি করলাম সেটা কোথায় গেল। এখানে যে কালারটা আছে, যেহেতু সাদাটা উপরে আছে, এই কালারটার ঠিক কালারে কালারে ম্যাচিং করে নিতে হবে। তো কালারে কালারে ম্যাচিং করার সাথে সাথে, কালারে কালারে ম্যাচিং করার সাথে সাথে দেখতে হবে যে এই যে রেড কালারটা কোন দিকে আছে, যেহেতু অপোজিটে আছে সেন্টারে, সেটা এদিকে দিতে হবে। এখানে কোনো রেড কালারটা নেই। আর এই কালারটাকে সেখানে আনতে হবে, এটার উপরে আনতে হবে, অর্থাৎ আমরা দুবার ঘুরিয়ে দেবো। এটা কিন্তু একটা সেট তৈরি হয়ে গেছে, একটা পেয়ার তৈরি হয়ে গেছে। সেই পেয়ারটাকে আমরা কোথায় দেবো? আমরা যদি ব্যাক দিকে যদি আমরা সলভ করতে চাই, সেটাকে আমরা এখানে দেবো, সেটাকে আমরা খুব সহজে এভাবে দিয়ে দেবো, সেটা ম্যাচিং হয়ে গেছে। তো আমার একসাথে দুটো লেয়ার এদিকে সলভ হয়ে গেল। সাথে সাথে আমরা কি করব, এই যে একটা ইয়েলো মাইনাস আছে বা মাইনাস নেই, অথবা দুটো কালার এরকম আছে, কোনো সমস্যা নেই, সেটাকে আমরা মাইনাস থাকলে এভাবে ধরবো। ধরে আমরা সেটাকে শুধু এফটাকে একবার দিয়ে এটাকে সেক্সি মুভ দেবো, যেটা বলি R U R back U back, দেওয়ার সাথে সাথে সেটাকে আবার আগের জায়গায় ঘুরিয়ে দেবো। তো আমার ইয়েলোর একটা ক্রস তৈরি হয়ে গেল আমাদের।
তো যখনই ইয়েলো ক্রস তৈরি হয়ে গেলো, সাথে সাথে আমরা দেখবো, যেহেতু নতুন অবস্থায় আমরা এইভাবে কালারটা ঘুরিয়ে দেবো। এই যেমন এই কালারটার সাথে এই কালারটা ম্যাচিং আছে, এটা ম্যাচিং আছে, এটা ম্যাচিং আছে, এটাও ম্যাচিং আছে, কোনো সমস্যা নেই। এখানে তো সব ম্যাচিং আছে। আর যদি ম্যাচিং না থাকে, আমি সেটাও দেখাচ্ছি, ম্যাচিং না থাকলে এইরকম থাকবে যে আমার পাশাপাশি দুটো, যে কোনো দুটো কালার ম্যাচিং আছে। সাপোজ আমার এই রেড কালার আর গ্রিন কালারটা ম্যাচিং আছে, সেটাকে আমরা রাইট সাইড ব্যাক সাইডে রাখবো। ইয়েলো ক্রস ঠিক আছে। এখন আমরা সেটাকে সেম এই সূত্রটা দেবো, যে সূত্রটা দিলে খুব সহজে আমার মিডলের কালারগুলো সলভ হয়ে যাবে। এই মিডলের কালারগুলো সলভ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা কর্নারটাকে ফলো করব, দেখবো যে যে কোনো একটা কর্নার আমার ঠিক আছে কি না। একটা কর্নারও ঠিক নেই, তো আমরা সেটাকে কী করব, আমরা কর্নার যদি ঠিক থাকে যদি সেটাকে আমরা রাইট সাইডে রাখবো, আর যদি না ঠিক থাকে তারপরে আমরা এই সূত্রটা দিব, এটাকে ব্যাগে দিয়ে এটাকে আবার উপরে দিয়ে পিছনে দেবো, সেটাকে নামিয়ে দেবো, এটাকে আবার সেট করে তুলে দেবো। সাথে সাথে দেখবো যে কোনো একটা কর্নার আমার, এই কর্নারটা আমার সলভ হয়ে গেছে। যদি এই কর্নারটা সলভ হয়ে যায়, সাথে সাথে আমরা কি করব, এই যে এটা যেটা সলভ নেই সেটাকে আমরা এই সেম সূত্রটা দেবো, একটু আগে যেটা দিলাম সেম সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। সেটা ঠিক থাকলো, এটাও ঠিক হয়নি, সেম সূত্রটা এগিয়ে দেবো। দেওয়ার সাথে সাথে দেখেন এটা ঠিক হয়ে গেছে, এটা ঠিক হয়ে গেছে, এটা ঠিক হয়ে, সবই ঠিক হয়ে গেছে। এটা ফিনিশিং হয়নি, সেটাকে আমরা ফিনিশিং দেওয়ার জন্য সাদাটা উপরে রাখবো, ইয়েলোটা নিচে রাখবো। যেহেতু এটা ফিনিশিং নেই সেটাকে আমরা সেক্সি মুভ দেবো, R U R back U back, R U R back. এই যে এটা সলভ হয়ে গেছে কর্নারটা, সেটাকে চেঞ্জ করে দিব, আবার সেম সূত্রটা দিব, দিয়ে শুধু এটা ফলো করব চেঞ্জ হয় কি না, এখানে সলভ হয় কি না। সলভ হয়নি এখনও সলভ হয়নি, সেটাকে আবার দেবো, এখনও সলভ হয়নি, সেটাকে আবার দেবো, এটা সলভ হয়ে গেছে। দেখবো যে নেক্সট কর্নারটা সেটাও সলভ হয়ে গেছে। এভাবে আমরা 8 মিনিটের মধ্যে একটা 3x3 Rubik's cube মিলিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে মেলানো, প্রথম অবস্থায় অবশ্যই আপনারা শুধু শিখে নেবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।